আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকালবেলা কি করছি দেখেন, বৌমার জন্য এখন নুডলস রান্না করব। ভাতও হয়েছে, ভর্তা হয়েছে, ভাজি হয়েছে, সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু এখন আর একটু পর আমার ছেলে বৌমা নুডলস খাবে, রান্না করবো। আর দুপুরে রান্না মনে করছি যে বাটা ভাষা করে রাখি, ছেলে হাঁস আনতে গেল, ছিটা রুটি আর হাঁসের মাংস খাবে বলে। তা আপনারা দেখে থাকুন কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। রান্না করবো দুই প্যাকেট পানি গরম দিয়ে দিচ্ছি।
নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে।
তো এই যে হাঁসের মাংসের জন্য আমি এই যে পেঁয়াজ রসুন ছিলে নিচ্ছি। এখন শিল পাটায় তো বার মশলা করবো, আপনারা জানেনই। তো এই যে আমি এখন শিল পাটায় মশলা করে নিচ্ছি, জিরা বাটছি।
আম্মু নিয়ে যা, আম্মু এখন কেটে নিয়ে আসবে। হাসিনা খালার বাড়িতে যেতেছে, কেটে নিয়ে আসছে।
তো এই যে বাটা ঘষা প্রায় হয়ে গেছে, আর একটু হচ্ছে ক্লিয়ার করতে দিলাম পেঁয়াজ রসুন আদা। আর এদিকে হাঁস ছিলার জন্য পানি গরম হচ্ছে, আর এদিকে হাঁস জল করা হয়ে গেছে। দেখো পানিতে যে ভিজাই রাখলাম।
উলে আল্লাহ, ঠিকই তো।
আমরা হাঁস তুলতে লাগিয়ে গেছি দুই যা।
কথা বলার টাইম নাই, কাজে যে তা।
রান্না প্রায় হয়ে গেছে, ফাইনালি চলছে এখন। এটা হয়ে গেছে একদম ক্লিয়ার, এটা যে হচ্ছে। আমার বৌমা ছিল কিন্তু এখন বাবুকে একটু পড়াতে গেল, তাই যার যার সাথে করে বসলাম। একা তো হয় না, আমার একটু চোখে একটু কম দেখি, আর চোখটা চোখে বেশি দেখে তাই দেখাচ্ছে আবার কখন কখন কম আছে না আছে।
হ্যাঁ, যতই পরিষ্কার করছি ততই মনে হচ্ছে ময়ল চুষা পশম আসছে, তাই না? না, শুক্রবার হয়তো দেরি করবেন আসতে অবশ্য।
এটা রান্না করবেন তারপরে।
হ্যাঁ।
মাংসের ভিতরে চামড়া ভিতরে।
পোয়ালিকে নরম হয় যে এগুলো উঠে যায়, দেখেন উঠে যাচ্ছে।
তো পোড়ানোর পর আবার ভিজাইছেন কে? সেটাই তো ভালো তোলা যায়। পোড়াইছেন কে?
দেখা আছে না যে হলুদ মলুদ দিয়ে।
আমার মারা হলুদ দেয় না, আমাদের বাড়ি আইসে তো আমরা হাঁস আমার মারা খায়। হাঁসের গোশত আমাদের হাঁস পোষে আমরা
আমরা শুধু হাঁস
হলুদ দিলে
বাড়ির লোক হাঁস জীবনে কেনে। এখন সবই খাওয়া লাগছে অ্যালার্জির জন্য আমরা হাঁস কিনি নি, কিন্তু সবটাই খাই, গরু, মোষ, ছাগল, তারপরে মুরগি, যে কোনো মুরগি, দেশি, সোনালি, লেয়ার সব মুরগি খাওয়া হয়। কিন্তু হাঁসটা খাইছি, আমার দুইবার খাওয়া হয়েছে, কিন্তু অ্যালার্জির জন্য আমরা খাই কম খুব।
আর আমাদের বাড়ি হাঁস পোষে আমার মা 12 মাসে আমাদের যখন তখন।
পোষা লাগে তাই আমারও পুষতে ইচ্ছা করে হাঁস।
রাজহাঁস এদের নিয়ে আসতে চাচ্ছে, এখন বলতেছি শীতে বাচ্চা ফোটালে সেইটা নিয়ে আসবো।
ওই যে মামিরা পড়ছে তোমার চীনা হাঁসের বাচ্চা ফোটাইলো আবার।
চিনি হাঁস আর রাজহাঁসই নিয়ে আসবো। আর পাতি হাঁস তার সঙ্গে যদি পারিতে সবটাই পুষবো।
চীনা হাঁস পানি লাগে না জানো, এমনিতেই পোষা যায় চীনা হাঁস।
চিনি হাঁস পানি সহজে যায়ও না, পানি গেলে ওরা মরে যায়, বুঝেছেন?
হ্যাঁ, ওইটাই ভালো, পানি যদি লাগবে না সেটা ভালো।
আর রাজহাঁস যায় এরকম ওই এক একবার যায়, আর ওর ডুবলো পালি পারে, আর ওর কোনো খাবারই লাগে না, ঘাস পানি। যেখানে ডুবলো হয় বলে ওর কাছে নিয়ে আসবো।
হাঁসের দুই একদিন খেয়ে তাজা হাঁসের।
6 মাস নাই কষ্ট হবে পানি মানি উঠে গেলে।
এখন ফোন হচ্ছিস নি করতে
ক্যামেরাম্যান, স্পেশাল ক্যামেরাম্যান
তো এই যে আমরা আমার বৌমা ছিটা রুটি খাবি, তার জন্য যে আটা
প্রসেসিং করছে।
প্রসেসিং হচ্ছে। হ্যাঁ,
হাঁস প্রসেসিং হয়ে লাগে, আটা প্রসেসিং হচ্ছে। দুই দিক দুইজনা বসছি
মারামারি দরাদরির মতো অবস্থা। ওরে বাবা, তাই খুবই আমি করলো ধৈর্য আছে, আল্লাহ আল্লাহ
খাওয়া শেষ, খাওয়া শেষ।
না, তিন চার দিন বেশি না, তোমার মামি
কি ধৈর্য।
বাহ,
একভাবে সাথী খালা, তারপরে তোমার মামি বসলো, মামি ধরো শেষ করলো।
আমরা আমরা করে দিয়েছি, তুমি
না, একা একা হয় না হাঁস।
এটা কি
শেষ করো।
হ্যাঁ, একা একা হয় না।
রান্না করে খাওয়া দাওয়া কি আজকে হবে?
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হবে অবশ্যই।
হবে হবে হবে।
ওরে বাবা,
তা আমি তো তাদের একটা হাত
আমি নানি বাড়িতে যাই টেরই পাই না কি রে, এক জিনিসের পরিষ্কার পরিষ্কার যারা করে তারা না বুঝে। আজকে না দেখলাম কি কষ্ট বাবার, সময় লাগে, কষ্টের থেকে বেশি সময়।
হাঁস পরিষ্কার করা 5 মিনিটের সময়।
ওরে বলে
একটু মশলা যদি একটু বেশি থাকে তাহলে খুব মজা হয়, এই জন্য মশলা টশলা বেশি করে দিয়ে আবার ওদিকে হচ্ছে আস্ত রসুনও রাখি যেন তরকারিটা বেশি স্বাদের হয় না আম্মু?
এই যে আমরা এখন হাঁসের মাংসটা চুলার উপর দিয়ে দিলাম, আর কষাই কষাই তারপর রান্না করবো।
একটা বাটি দেন কাকি, তেল দেন বাটির ভিতর একটা তেল দেন।
হ্যাঁ দেবো, এখানে কড়াই দেন, কড়াই।
এদিকে আটা ছিটা রুটির এই যে গোলা তৈরি করা হয়ে গেছে।
এই যে
তুমি হাতে রাখো, একটু হাতে রাখো লাগবে।
হ্যাঁ, রুটি বানানোর এটাও হবে না মনে হয়। ও
অত দিবার চলবে না।
দেখি আমরা দেখেন, যদি না হয় তাহলে রুটি বানানোর তাওয়া দিয়ে করা যাবে, হ্যাঁ তাওয়া দিয়ে হবে।
তাওয়া রুটি গা সাথে আমার ছিটা ছিটা দেয় যে তুমি বলতাই লাগবে তোমার।
হ্যাঁ বললে একটু ভেতরে থাকবে।
হ্যাঁ এই যে ব্যবস্থা না
হ্যাঁ এটা দেন, হ্যাঁ
মাখো মাখো হবে। এই দেখেন পিঠা বানাইছি কিন্তু, এই দেখেন ছিটা পিঠা। ভাত দিয়ে আসি ওদের। মাই কি করছো বসে যায়?
এখানে রেস্ট নিচ্ছি। আমার একটা মজার কথা কই তোমাকে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আজকে ভাইয়া হাঁস আনছে, হাঁস রান্না করছো তুমি, ভাবি ছিটা রুটি বানাইছে, ওইগুলো খেয়ে আমার পুরো পেট ভরে গিয়েছে, আমি আর নড়তেই পারছি না।
এখন ক্লান্ত হয়ে গেছে মাই,
আর শিন এদিকে কি করছে? খুবই
শিনও ক্লান্ত হয়ে যাচ্ছে খুব।
শিন তো ফুপ্পি দেখে পাগল হয়ে যাচ্ছে, এত মহব্বত হয়েছে ফুপ্পির সাথে।
ঝাঁপায় ফুলে চলে না সে। খুবই ভালোবাসো তুমি, খুবই খুব ভালোবাসো তুমি।
আসিফের সবচেয়ে ভালো লাগে, আসিফ একটু কথা।
তো এই যে আমরা শাশুড়ি বৌমা মিলে এখন লাস্টে কাজ সারিয়ে দেবো, তাই তো রাজুলা? আমরা লাস্ট পর্যায়ে এসে
লাস্ট পর্যায়ে আমরা এসেছি আবার, এখন হচ্ছে ইলিশ মাছ ভাজবে আমরা।
আমরা যে ঘুরে বেড়াচ্ছি। মান্নাকনি মান্না মান্না তাকাও তো এইদিকে, এই দেখো তাকাও ভাইয়া, মিয়া ভাই, ভাইয়া তাকাও তাকাও শোনা তাকাও, এই যে সোনা ভাই, সোনা ভাই, এদিকে এইদিক এইদিক, এই দেখো এই দেখো এই দেখে আমার ভাইয়া তাকাইছে, আমার ভাইয়া, আমার ভাইয়া সোনা।
আমার ভাইয়া শোনা কই? ভাইয়া, আমার ভাইয়া কই? আমার সোনা ভাইয়া, আমার মজা ভাই, একটু কথা বলো। এই আমার মজা ভাইয়া, আমার মিয়া বউ, দাদু ভাই, আমার দাদু ভাই কইটা, আমার দাদু ভাই, আমার দাদু ভাই, একটু হাসো, একটু হাসো। এই যে আমার দাদু ভাই বড় দাদির কোলে।
কি আনবো ঘি বলে দিলে বলে সেই কাজ করেছে।
কি হাতে দিয়েছো ভাই?
ও সরি, মাখন।
চুড়ি হাতে দিয়েছে, এই যে রূপুর চুড়ি হাতে দিয়েছে আমার ভাইয়া, কত সুন্দর লাগছে।
মাখনের জায়গায় ঘি মাইখা দিলে কেমন হবে কাকি?
ঘি দিলে তেজ হওয়া পড়বি না।
আমার সিনের বড় দাদি দিছিল, তাই তো?
ঘিও ভালো, ওটাও তো দুধেরই তৈরি।
সিনের বড় দাদি দিয়েছে, আমার সিন পড়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, মাখন।
মাইনা পাখি।
আজকে ময়না পাখি হাসছে, দুই দিন জ্বর টর আসছে, ময়লা।
হ্যাঁ, ওই চোখে একটু ময়লা আছে, মশা দেন তো। এখনই যাবেন, এখনই পাবেন, এখনই যাবেন, এখনই পাবেন। আমার দিকে একটা ডায়লগ শোনেন, এখানে ব্রয়লার মুরগি পাওয়া যাচ্ছে, এখনই যাবেন, এখনই পাবেন। তো যাই, আমার তরকারিটা কষানো হচ্ছে, আমি এখন আরও ভাত খুলবো। সিনের দাদা আসবে এখন বাড়িতে, তার খাবার রেডি করব। খুব তাড়াতাড়ি করছি আমি। তো এই যে কষানো হয়ে গেছে, কিন্তু আমার নিচ থেকে যে তেল ছেড়ে দিয়েছে, আমি এখন পানি দিয়ে দেবো। মূলা দিয়ে আর পালং দিয়ে, ভিতর রসুন আলু, এদিকে চালটার এগুলো রাত্রিবেলা নিয়ে আসি রাখছি, আপনাদের দেখানো হয় না। এই যে নুডলস, বেসন, ডিম আরও কিছু আছে। তো যাই রান্নাঘরে যাই, রান্নার প্রস্তুতি শুরু করি। আজকে কিন্তু অনেক রোদ, আমার সুপারিগুলা ভিজে গেছে রাত্রি বৃষ্টিতে।
এই যে এই জায়গায় মুরগি রাখছি, মুরগি কিনে পাঠাইছে। রোস্ট করছিলাম, সেগুলো আছে, দিয়ে দেব। এই যে পুঁটি মাছ দিয়ে আমি হচ্ছে একটা লাবড়ি তরকারি করব। এক জায়গায় সব থাক, পরে ভিজাচ্ছি, এই যে ঢেকা থাক। বিড়াল খুব, বিড়ালের জন্য আমি আলাদা করে কিছু রাখতে পারি না। রান্নাঘর কিন্তু এই যে জায়গায় আমাদের সারা হয়েছে। এখন এই চুলাটা বসাতে পারলে পারে আমাদের রান্নাঘরটা কিন্তু ঠিক হয়ে যায়। খুব রোদ আজকে, শীতের রোদ তো, তা গরম লাগছে মনে হচ্ছে।